তুই যদি আর একটা কথা বলেছিস মাংমানি মাগি, তোর মুখ ভেঙে দেবো এক্ষুনি দেখ।
এ মাংমুখো মিংসে তুই আয় দেখি আমার কাছে, দেখ তোর হাত দুমড়ে ভেঙে দেবো, আমার গায়ে হাত দিস.
লে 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 লে, কই ভাঙ ভাঙ ভেঙে দেখা দেখি, আমার হাত ভাঙবো তুমি রে। লে মাগি ভাঙ দেখি ভাঙ। চেহারা নকশা পাল্টে করে মাগি, যদি আমার গায়ে হাত দিস.
হ্যাঁ হ্যাঁ তা তো বলবি, তুই এখন ফেদা মুখো মাংমুখো ছেলে নাম করে করে বেড়াচ্ছিস, সে কিন্তু বউকে ভালো লাগবে না। এখন তো বউর মুখে নকশা পাল্টে দিতেই মনে হবে। শালা ঢ্যাম না, ঢ্যামনি করে করে বেড়ায় আবার।
দেখো মা দেখো, তোমার এই সোনার চান ছেলেটাকে কি সব বলছে, আমি ঢেমনি করে বেড়াই, আমি নাম করে বেড়াই।
হ্যাঁ গো মামা, তুই আমার ছেলেটাকে এসব বলতে বলে? হ্যাঁ, ও কোথায় ঢ্যামনি করে বেড়ায়, ও কোথায় কি করে বেড়ায়? না আপনি দেখতে পাবেন না তো, আপনি চোখে দেখতে পাবেন না, পাড়া সবাই দেখে, পাড়া সবাই জানে যে ঢেমনি করতে যায় ও কালো মাগির বাড়িতে।
এই তুই কি বলছিস? হ্যাঁ এই তুই কাকে কালো মাগি বলছিস রে? আমি কার সঙ্গে ঢেমনি করতে যাই রে? হ্যাঁ কি মাগি, তুই নিজেকে সুন্দরী ভাবি নাকি বিরাট কালো মাগি বলছি আবার ওকে। দেখো মা, আমি ওই পাড়ায় মীনাক্ষীদের বাড়ি যাইছি বলে এসব আজে বাজে বলছে, ওকে আবার গিয়ে গাল দিয়েছে উল্টো পাল্টা করে। সে কি কান্না, আমাকে সে কাঁদতে কাঁদতে বলছে যে তোমার বউ এসে আমাকে গাল দিল, তুমি আমাদের বাড়ি এসো না। তুমি বলো মা, আমি ওদের বাড়ি যাই বলে ওকে গাল দিয়ে আইবে, আমি কি ঢেমনি করতে যাই?
হ্যাঁ রে ফেদা মুখো ঢ্যাম না, তুই গল্প করতে যাস, তুই কি করতে যাস তা কেউ জানে না তো। তোর কালো ফোনটা তো খুব ভালো লেগেছে, সেই জন্য যাস। এ বৌমা, তুমি এসব কি আজে বাজে বলছো গো? হ্যাঁ তোমার মুখে একটু লাগাম নাই মা, এসব কি বলছো তুমি? হ্যাঁ গো ফুটোর মা, কি হয়েছে, এত চেঁচামেচি করছো কেন? এ কাকিমা, আপনি সত্যি কথা বলবেন, আপনিও ছেলে বল নিয়ে সংসার করেন, আপনার বর যদি অন্য মেয়ের সঙ্গে গিয়ে ঢ্যামনামি করে আপনি সহ্য করবেন?
এ মাং মুখি চ্যাপটা পোঁদা মাগি, তুই আবার ওইসব উল্টো পাল্টা কথা বলছিস? আমি কার সঙ্গে ঢ্যামনামি করলাম রে?
হ্যাঁ রে ধন বেকা, আমার ফোনটা তো চ্যাপটা মনে হবেই, তুমি তো কালো ফোনটা পেয়েছো। হ্যাঁ রে ফুটো, তা তুই কেন ঢ্যামনামি করতে ওখানে যাস? তা এত সুন্দর বউ আছে, তো আবার কেন ঢ্যামনামা করতে যাস? এ আমার ছেলে কাছে ঢ্যামনা করতে যায় না রে, তোকে তো এখানে মস্তানি করতে হবে না, তুই এখান থেকে বেরিয়ে যা, কোনো কথা নাই শুনে নাই জানে না মানে না, এসেই বলে দিচ্ছে আমার ছেলে দোষ, তুই এখান থেকে বেরিয়ে শিগগিরই।